আমরা এখন উপস্থিত হয়েছি ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসার স্কলার একাডেমির ডাইরেক্টরের সাথে। সারাদিন বাচ্চাদের নিয়ে কী কী পঠন পাঠন হয় এবং তাদের সকাল থেকে বিকাল পর্যন্ত তাদের কী কী পরিষেবা দেওয়া হয়, পড়ানো কি হয়, সমস্ত বিষয় নিয়ে একটু আলোকপাত করব ডাইরেক্টর মাওলানা আব্দুল হামিদ ফাইজির সাথে। দাদা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছে।
স্কলার একাডেমি আপনারা করেছেন সালাফিয়া মাদ্রাসার তরফ থেকে, এটা কিভাবে পরিচালনা হয়?
মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসের একটি স্বতন্ত্র পাঠ। মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসের সঙ্গে সংশ্লিষ্ট সালাফিয়া স্কলার একাডেমি, যেটা নিজামিয়া উন্নয়ন বোর্ডের অধীনে পরিচালিত হয়। আলহামদুলিল্লাহ, কলিকাতার জিডি চ্যারিটেবল ট্রাস্টের অধীনে নিজামিয়া উন্নয়ন বোর্ড, অর্থাৎ এই মাদ্রাসাগুলোকে কিভাবে উন্নতিতে পৌঁছানো যায় সেই লক্ষ্য নিয়ে এই বোর্ড গঠিত হয়েছে। সারা পশ্চিমবঙ্গের প্রায় 80টা প্রতিষ্ঠান ভিজিট করার পরে 7টা প্রতিষ্ঠানকে 2025 সনে এরা শুরু করেছিল এটাকে মডেল করার জন্য। তো সেখানে আমাদের মূল চিন্তন যে এখানে বাচ্চারা দিনের শিক্ষা এবং দুনিয়ার শিক্ষা, দুই শিক্ষা, মৌলিক শিক্ষা ক্লাস 8 পর্যন্ত তারা গ্রহণ করবে। ক্লাস 8 পর্যন্ত এই বাচ্চাটি ন্যূনতম 3 পারা কোরআনের হাফেজ হবে, অ্যারাবিকের ন্যূনতম জ্ঞান অর্জন করবে, অন্যান্য ল্যাঙ্গুয়েজের মধ্যে ইংলিশ সে ভালোভাবে বুঝবে, বলতে পারবে, উর্দু ল্যাঙ্গুয়েজটাও বুঝতে পারবে, বলতে পারবে, এরকম একটি চিন্তন। আর অন্যদিকে জেনারেল সাবজেক্টে সম্পূর্ণ যেমন একটা স্কুলে তার পঠন পাঠন হয় সেইভাবেই চলবে। ক্লাস 8-এর পরে বাচ্চাকে স্বাধীনতা দেওয়া হবে যে তুমি কোন দিকে যেতে চাও। যদি ওই বাচ্চা স্কুলের দিকে যেতে চায় তার জন্য ক্লাস 9 থেকে আলাদা করে হোস্টেল, সেখানে নিটের কোচিং হবে, জেইর কোচিং হবে, তাকে ডাক্তার করানো হবে, ইঞ্জিনিয়ার করানো হবে, WBCS officer করানো হবে, তার জন্য পূর্ণ আলাদা প্রচেষ্টা থাকবে। যদি এই বাচ্চা দিনের শিক্ষার দিকে বেশি তার নখ থাকে তাহলে সেক্ষেত্রে মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসের আরেকটি পার্ট, যার উচ্চশিক্ষার জন্য যার উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট মদিনা ইসলামিক ইউনিভার্সিটির সঙ্গে অ্যাফিলিয়েটেড, আর সেখানে বাচ্চারা চলে যাবে। অলরেডি আলহামদুলিল্লাহ ঘোড়ারাস সালাফিয়া থেকে বাচ্চারা মদিনা ইউনিভার্সিটিতে গিয়েছে, আগামী দিন আরও বেশি যাবে। তাহলে দুটো পার্টি একটা বাচ্চার জন্য খোলা থাকলো। যদি সে স্কুলে যেতে চায় স্কুলে যাবে, আর যদি সে মাদ্রাসায় যেতে চায় মাদ্রাসায় যাবে। ক্লাস 8 পর্যন্ত তার মৌলিক শিক্ষাটা সমানভাবে চলবে। এখন যদি আপনারা দেখেন এ বিষয়ে একটা বাচ্চার কিভাবে আমরা রেডি করছি, তৈরি করছি। ফজরের সময় তার উপরে নামাজ ফরজ, এটা ভেবে আমরা যথাসময়ে তার সালাত আদায়ের ব্যবস্থা করছি। তারপরে তাদের জন্য থাকছে হিফজ সেশন, যারা এখানে উপস্থিত থাকে ক্লাস 3 থেকে উপরে হিফজ সেশন। তারপরে বাচ্চারা রেডি হয়ে যাবে। রেডি হওয়ার পর সকাল 7টা থেকে তাদের একটু নাস্তা করিয়ে শুরু হয়ে যাবে তাদের টিউশনি। মানে গতকাল যেটা পড়েছিল আজকে শিক্ষকদের আন্ডারে তাদের টিউশনি করানো হবে। 9:30 পর্যন্ত টিউশনি চলবে। তারপরে আবার তাদের সকালের নাস্তা, নাস্তার পরে তাদের ক্লাস শুরু হয়ে যাবে। 12:30 পর্যন্ত, 12:50 পর্যন্ত ক্লাস চলবে। তারপরে আবার তাদের দুপুরের খাবার, দুপুরের খাবারের পরে তাদের কাইলুলা, সালাত আদায় করবে, সালাত আদায় করে একটু কাইলুলা করবে। তারপরে আবার ক্লাস হবে। ক্লাসের পরে আবার বিকালে তাদের সুপারভাইজারি ক্লাস, যেটা সারাদিন পড়েছে তার কোথায় বাধ্যবাধকতা আছে সেগুলো দেখবে। তারপরে বাচ্চা যদি মনে করে তার মায়ের কাছে চলে যাবে, আর যারা হোস্টেলে থাকবে তাদের জন্য আবার সন্ধ্যার পরে আমাদের শিক্ষকরা দেখবে। এখানে শুধু পড়ার দিকটা নয়, অন্যান্য দিকও যদি দেখেন, উন্নত মানের খাবার, সেই সাথে সাথে পানি, আরোর ব্যবস্থা, ডাইনিংয়ে বসে চেয়ার টেবিলে বসে তাদের খাওয়ার ব্যবস্থাপনা, এমনিভাবে জেনারেটরের ব্যবস্থা। মানে এক কথায় বলা যেতে পারে যে মাদ্রাসায় যে এরকম কিছু হয় এটা আমাদের ধারণার মধ্যেও থাকে নেই সাধারণত। তো ধনী পরিবাররাও যেন এটা বুঝতে পারে আগামী দিন যে মাদ্রাসাতেও ভালো কিছু হয়। তো তারই একটা পার্ট নিজামিয়া উন্নয়ন বোর্ডের অধীনে পরিচালিত হচ্ছে ঘোড়াঘাট স্কলার একাডেমি।
আচ্ছা, এই যে সালাফিয়া মাদ্রাসা বহুদিন ধরে আপনারা খেদমত করছেন, ওটা প্রয়োজন হলো কেন? বিভিন্ন জায়গায় তো এইরকম একটা স্কুল রয়েছে বাচ্চাদের নিয়ে, সেখানে ইংলিশ বিভিন্ন শেখানো হয়, হঠাৎ এই রকম একটা প্রয়োজন হলো কেন?
এটা আর চিন্তনের অন্যতম একটা ভাবনা আমাদের এই চিন্তনটার, যে আজকে আমাদের সমাজের অনেকেই হয়তো ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, মাস্টার হচ্ছে, WBCS officer হচ্ছে, কিন্তু ডাক্তার হোক একজন ইমানদার ডাক্তার, সেজন্য মানুষের কিডনি চুরি করা ডাক্তার না হয়। মানে নাম হচ্ছে মুসলিম, কিন্তু তার মধ্যে সেই সততা দেখতে পাওয়া যাচ্ছে না। একজন গরিবকে কিভাবে সহযোগিতা করব, একজন ইঞ্জিনিয়ার হিসাবে আরেকজনকে কিভাবে সহযোগিতা করব। হ্যাঁ, তার চলার জন্য যতটা প্রয়োজন সে ততটা করুক, কিন্তু তার বাইরে সে যদি আত্মসাৎকারী ইঞ্জিনিয়ার হয়, আত্মসাৎকারী ডাক্তার হয়, এরকম ডাক্তার আমরা চাই না। আমরা চাইছি এই প্রতিষ্ঠান থেকে, স্কলার একাডেমি থেকে বাচ্চার যদি ন্যূনতম ইসলামের শিক্ষা থাকে, ন্যূনতম মৌলিক জ্ঞান থাকে, তাহলে এই বাচ্চা কোনোদিন ডাক্তার হওয়ার পরেও সে কিন্তু ওই রকম হতে পারবে না যেরকম আরও 10 জনকে আমরা দেখছি। তা আমাদের এটা চিন্তন যে ক্লাস 8 পর্যন্ত আমরা মৌলিক শিক্ষাটা দেওয়ার পরে তারা ওইদিকে চলে গেলেও তাদের ব্রেনে যখন শরিয়াতের মৌলিক জ্ঞানটা থাকবে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সে জানবে, তখন কিন্তু সে জেনে শুনে ভুল করবে না, এরকম লক্ষ্য নিয়ে আমরা দুই দিকেই সমান্তরালভাবে এগিয়ে যাওয়া যায়, এই লক্ষ্য নিয়ে আমরা স্কলার একাডেমি।
আগামী দিনে কর্মসূচি কি, কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে এখন তো আমাদের স্কলার একাডেমি ক্লাস নার্সারি থেকে নিয়ে ক্লাস 5 পর্যন্ত চলছে। আমাদের মূল লক্ষ্য ক্লাস 8-এর পরে আমরা জেনারেল বিভাগের জন্য আলাদা করে হোস্টেল তৈরি করব। সেখানে নিটের কোচিং হবে, জেইর কোচিং হবে, WBCS বা IAS IPS হওয়ার জন্য যা যা প্রয়োজন, সায়েন্স ডিপার্টমেন্ট তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতগুলো প্রয়োজন আমরা সেগুলো করব। যেন একটা বাচ্চা এখান থেকে এখানে ঘোড়ারাস স্কলার একাডেমিতে আসার পরে সেজন্য তার লক্ষ্যে এগিয়ে যেতে পারে। কোনো একটা লক্ষ্য হোক, যে লক্ষ্যই হোক না কেন সেই লক্ষ্যে সেজন্য সফল হতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য।
একটা বাচ্চাকে কেন দেবে আপনার এই স্কলারশিপ একাডেমি?
এখানে একটা বাচ্চাকে এই জন্য দেবে, আমরা তো চ্যালেঞ্জ করছি যে আপনি প্রয়োজনে অন্য একটা জায়গায় ভর্তি রাখুন, 3 মাসের জন্য আমাদের কাছে দিন। আপনার বাচ্চার আখলাক, চরিত্র, পড়াশুনোতে যদি ডেভেলপ আপনার মনে না হয় তাহলে আপনি ভর্তি ফি সহ আমাদের কাছ থেকে ফিরিয়ে নিয়ে যাবেন, আমরা সেটা দিতে প্রস্তুত। আপনারা একবার দেখুন যে আমরা মানুষের মতো মানুষ তৈরি করতে পারছি কিনা। আশা করি আমরা এ বিষয়ে যেমন আপনাদের বলছি তার চেয়ে বেশিটা দিতে পারবেন ইনশাআল্লাহ।
কিভাবে অ্যাডমিশন নেবে, কিভাবে মানে কারিকুলাম কি রয়েছে?
প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে অ্যাডমিশন হবে। আগামী 9ই নভেম্বর প্রবেশ পরীক্ষা আছে এবং 28শে ডিসেম্বর। 9ই নভেম্বরে পরীক্ষা হলেই তারপরে হয়তো 28শে ডিসেম্বর শুধুমাত্র আমাদের ওই সিস্টেম মেনশন করার জন্য রাখা হয়েছে, তখন হয়তো আমরা অত বাচ্চা নিতে পারবো না। তো 9ই নভেম্বর মূল লক্ষ্য রাখতে হবে এবং ভালো বাচ্চাদেরকে আমরা অগ্রাধিকার দেব। এবং বিশেষ করে এক্ষেত্রে আরও একটা বিষয়, গরিব বাচ্চাদের জন্য কিন্তু এই বোর্ডের আন্ডারে স্কলারশিপের ব্যবস্থা থাকছে। আর একটা ভালো বাচ্চা পড়াশুনো করে সে তার বছরে কয়েকবার তার পরীক্ষা হবে, তাতে যদি ভালো রেজাল্ট করতে পারে সেখানেও কিন্তু সে স্কলারশিপ পাবে,
এটা কি মাইনরিটিদের জন্য স্পেশালি?
স্পেশালি মাইনরিটির জন্য। আর এর সঙ্গে আমরা বলবো, আমরা তো চিন্তনটা নিয়েছি মাইনরিটিদের জন্য, কিন্তু আগামী আমাদের ভাবনা সীমাবদ্ধতায় থাকবে না ইনশাল্লাহ, আমরা ব্রডভাবে কাজ করবো ইনশাল্লাহ।
যারা অভিভাবক রয়েছেন, যারা চিন্তা করছেন যে আপনার বাচ্চাকে মানুষ করব এরকম একটা প্রতিষ্ঠানে গিয়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে আর না ভেবে আপনারা দ্রুত চলে আসুন ঘোড়ারা সালাফিয়া স্কলার একাডেমিতে এবং সারে জমিনে আপনারা খতিয়ে দেখুন যে কি হচ্ছে। একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে একটু টাইম লাগে, আমরা এক বছরের মধ্যে যতটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
সেটা এসে বুঝতে পারবেন। এখন আমরা যদি একটা বাচ্চাকে বলি, ন্যূনতম ক্লাস 3 ক্লাস 4-এর বাচ্চারা অ্যারাবিকে তার পূর্ণ ঠিকানা বলতে পারছে, উর্দু ভাষায় বলতে পারছে, ইংরেজিতে বলতে পারছে, বাংলাতে বলতে পারছে এবং সে ন্যূনতম অ্যারাবিক তার সামনে বললে সে বুঝতেও পারে। তা আমরা চাইছি যে পঞ্চভাষায় একটা বাচ্চাকে যেন সে ভারতবর্ষের যে কোনো জায়গায় যাক, সে যেন সেখানে গিয়ে দাঁড়াতে পারে। এই লক্ষ্য নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি এবং মূল লক্ষ্য হলো উন্নত শিক্ষা। আমরা আর কিছু না দিতে পারলেও উন্নত শিক্ষাটা দিতে পারবো, এই লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা অভিভাবকদেরকে বলবো যত দ্রুত সম্ভব আপনারা একবার হলেও আমাদের প্রতিষ্ঠানটা একবার ঘুরে যান এবং দেখে যান এবং আপনার বাচ্চাকে 3 মাসের জন্য আমাদেরকে দেন। তারপরে যদি আপনার ভালো মনে না হয় আপনি উঠিয়ে নেবেন। এর জন্য আমরা আপনার ভর্তি ফি সহ আপনাকে ফেরত দেবো, এ ওয়াদা আমরা আপনাদেরকে দিচ্ছি।
টাই আপ করছেন যে আধুনিক শিক্ষা আর অ্যারাবিক শিক্ষা?
অবশ্যই আধুনিক শিক্ষা তো থাকবেই, যেটা আমাদের সমাজে আছে, তার সঙ্গে অ্যারাবিক শিক্ষা মানে যেটা আমার জান্নাতে যাওয়ার জন্য, সফলতার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে ভরে দেওয়া শিক্ষা, সেই শিক্ষাটা তো এখন তো প্রয়োজন। এই জন্য আমরা উভয় শিক্ষার মেলবন্ধনে একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ করতে চাইছি।
এক গার্জেন বলবে যে এই ছোট বাচ্চাই সময়ে তার দুটো পার্ট নেওয়া যাবে না, একটা আধুনিক শিক্ষা হয়তো তার শিখতে হবে, নতুবা তার অ্যারাবিক শিখতে হবে, মাথার বোঝা নেওয়া যাবে না, এ তাদের চিন্তা। এইটা নিয়ে কি বলবে?
একেবারেই নয়। এখানে আমরা সিলেবাসটাকে এমনভাবে সাজিয়েছি, নিজামিয়া উন্নয়ন বোর্ডের বড় বড় স্কলাররা, অনেকগুলো প্রফেসর এর সঙ্গে জড়িত আছেন, অনেকগুলো মাস্টাররা জড়িত আছেন, ডাক্তাররা জড়িত আছেন। তারা যেভাবে সিলেবাসটা সাজিয়েছেন, সে সিলেবাসটা দেখলেই বুঝতে পারবো যে বাচ্চার উপরে কোনো ভারী নেই। এবং একটা বাচ্চাকে নার্সারি স্কুলে আমরা দেখি যেভাবে তাদেরকে তৈরি করা হয়, তার চেয়ে উন্নতভাবে তৈরি করা হচ্ছে, সেই সঙ্গে আবার সে শরিয়াতের মূল শিক্ষাটাও শিখে যাচ্ছে।
মানে খ্রিস্টান মিশনারি যেভাবে চলে সেইভাবে
খ্রিস্টান মিশনারি যে চিন্তনে চলছে, এটা বলতে পারেন তারই আর একটা রূপ, একেবারে খ্রিস্টান মিশনারির মতো।
একদম একদম। আমরা কথা বলছিলাম মাওলানা আব্দুল হামিদ ফাইজির সাথে, ডাইরেক্টর তিনি। তিনি বলছেন যে আপনার বাচ্চাকে সুন্দরভাবে মানুষ করতে হলে অন্তত 3টে মাস আমাদের কাছে দিন, মানুষের মতো মানুষ করে গড়ে তুলব আমরা, অঙ্গীকারবদ্ধ। তাই আজ দেরি নয়, চলে আসুন এখানেই ফর্ম ফিল আপ করুন।
এবং এবছর থেকে স্বতন্ত্রভাবে গার্লস ক্যাম্পাস আলাদা, বয়েজ ক্যাম্পাস আলাদা, নার্সারি থেকে ক্লাস 5 পর্যন্ত।
এবং আচ্ছা, দুটো
এর উপরে আরও আছে আমাদের যে মাদ্রাসা চলছে, ওটা স্বতন্ত্র, কিন্তু এটাও কিন্তু ওর একটা অংশ। কিন্তু আমরা মানুষকে এটা বোঝাতে চাইছি, মাদ্রাসা মানে যে ভাবনাটা আছে ওই ভাবনা থেকে মানুষকে কিভাবে বের করে আনা যায়। তো এবার আপনাদের জন্য খুশির খবর এটা যে এতদিন আমরা ছেলে মেয়ে একসঙ্গে করতাম, কিন্তু এবছর থেকে গার্লস ক্যাম্পাস স্বতন্ত্র জায়গায় স্বতন্ত্রভাবে চলবে, আর বয়েজ ক্যাম্পাস স্বতন্ত্র জায়গায় স্বতন্ত্রভাবে চলবে ইনশাআল্লাহ।
বসিরহাট থেকে এহসানুল হকের রিপোর্ট, AMAR BANGLA TV।